আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে এই সাবুদানার শরবত বানালাম। তো আমি প্রথমে চুলার মধ্যে সাবুদানাটা সিদ্ধ করে নিছি, পানি গরম করে পানির মধ্যে দিয়ে সাবুদানাটা ভালো করে সিদ্ধ করে নিছি। মানে যতক্ষণ পর্যন্ত সাবুদানাটা একটু কালচে কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আর কি আমি সিদ্ধ করছি আর কি। সিদ্ধ করে এটাকে আমি পানির মধ্যে সিঙ্গের মধ্যে ইয়া ডালছি, ঢাইলা তারপরে এটাতে পানি দিয়ে ধুইছি। সিনের সিঙ্গের মধ্যে আর কি একটা ইয়ার মধ্যে চালনির মধ্যে নিয়ে। তো এই যে আমার ইয়াটা এই যে সিদ্ধ হয়ে গেল, তখন আমি তারপর এটার মধ্যে আমি দুধ গরম করে নিছি, আধা কেজি দুধ দিছি। দুধ গরম করে তারপরে আমি এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিছি ঘন হওয়ার জন্য, আবার গুঁড়া দুধও দিছি। দিয়ে তারপরে কলা আর আম দিছি। আমি বেশি ফল দিই নাই, আর বাসায় বেশি ফল ছিল না, কলা আর আম ছিল। তো কলা আর আম দিয়ে আমি একটা শরবত বানিয়ে নিলাম আর কি। এই যে সাবুদানাটা আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এবার আমি এই যে চুলায় দুধ গরম করতে দিয়ে দিছি। চুলায় দুধ গরম করতে দিয়ে তারপরে যে আমি যা যা দিলাম আর কি বললাম, এই যে গুঁড়া দুধ দিয়ে দিলাম, তারপরে এই যে চিনি দিলাম। এই যে চিনি দিয়ে যে যেরকম মিষ্টি খান আর কি ওইভাবে ওরকম মিষ্টি দিবেন। তো আমি এই যে চিনি দিয়ে দিলাম, আমরা যেরকম মিষ্টি খাই। তারপর আমি এটাতে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটা এলাচ দিলাম। তারপরে এটা যখন উতলে আসলো তখন আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বেশি দিনেই কর্নফ্লাওয়ার দিয়ে আর কি কিছুক্ষণ এই যে কল এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সাবুদানার শরবতটা কিন্তু অনেক মজা হয়েছে। আমি একটু পাতলা করে নিয়েছি আর কি, বেশি ঘন করিনি। তো এটাকে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে তারপরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি কলা আর আম দিব এটার মধ্যে। এই যে অনেকক্ষণ যাবতে আমি এটাকে মানে দুধটা ঘন করে নিছি। এবার আমি এই যে একটি বাটির মধ্যে আর কি দুধটা ঢেলে নিছি। ঢেলে নিয়ে দুধটা কিন্তু আমি অনেক ঠান্ডা করছি, গরম ইয়েতে দিই নেই। এবার আমি সাবুদানাটা আর কি দিয়ে দিছি। সাবুদানাটা দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিছি। তারপরে আমি আম আর কলা দিয়ে দিছি।
এই যে আম কেটে রাখছি আর কলা কেটে রাখছি, কলা আর আম দিয়ে দিলাম। এই যে ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে আমার সাবুদানার শরবতটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।